আসসালামু আলাইকুম, আমি Tushar, Yes Tourism Hotel Management Institute. আজকে আমাদের সাথে দুজন স্টুডেন্ট উপস্থিত আছেন, আমাদের ট্রেনি শেফ। সো ওনারা যাচ্ছে হচ্ছে ইন্টারকন্টিনেন্টালে 5 স্টার হোটেল, ইন্টার্নশিপের জন্যই যাচ্ছে মূলত 3 মাসের। সো এখানে দুজনেই পেস্ট্রি অ্যান্ড বেকারি কোর্স করেছে এবং ক্যাফ অ্যান্ড প্রোডাকশন ডিপার্টমেন্টেরও কোর্স করেছে। তারপর ওনারা ইন্টার্নশিপে যাচ্ছে। সো আমি প্রথমত হচ্ছে আমাদের শিথিলাপুর কাছে চলে যাব। আপু প্লিজ, আমাদের এখান থেকে যে আপনি কোর্স করেছেন এটার আপনার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন, যে অভিজ্ঞতা কেমন ছিল, যদি সবার উদ্দেশ্যে একটু কিছু বলতেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে তুষার ভাই। আমি ইয়েস ট্যুরিজম হোটেল ম্যানেজমেন্টে আসছি ২০২৩ সালে, আর এখন ২০২৫ সাল চলতেছে। এখানে আমি পেস্ট্রি অ্যান্ড বেকারির মধ্যে কাজ করছি, ৩ মাসের কোর্স। তারপর প্রোডাকশনে করছি, এই advance pastry and bakery advance course করছি। করার পরে আমি এখানে অনেক সুযোগ সুবিধা পাইলাম এবং অনেক কিছু আর কি কাজের অভিজ্ঞতা আগে তো ছিল না। এখানে এসে আমি যখন দেখলাম যে না, একটা মানুষ পড়াশোনা করে পরীক্ষা দিয়ে সবকিছু, ছোট্টবেলায় যেমন স্কুল থেকে মানুষ মার হাত ধরে যায় কিংবা বাবা-মার হাত ধরে যায়, প্যারেন্টসদের হাত ধরে যায়, ঠিক এখানে শেফগুলো আমাদের ওইভাবেই আমাদের তৈরি করে দিছেন। এখন আমাদের নতুন জার্নি, এই নতুন জার্নি যেন আমাদের জন্য আর কি সুফল বয়ে আনে। আমরা যেন এই ইনস্টিটিউটের মুখ উজ্জ্বল রাখতে পারি এবং সবসময় এই ইনস্টিটিউটের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা সবকিছু যেন অবিরাম থাকে।
তো thank you so much আপু আপনাকে আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। আমি আরেকজন স্টুডেন্ট আছেন সৌরভ, সো উনিও পেস্ট্রি অ্যান্ড বেকারিতেই যাচ্ছেন ইন্টারকন্টিনেন্টালে। প্লিজ আপনার এখানের যে অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। আমি Mohammad Tahsin Hossain Sourav, pastry and bakery ৫৭তম batch. আমি ইয়েস ট্যুরিজম অ্যান্ড হোটেল ম্যানেজমেন্টে যখন এসেছিলাম, বিশেষত রান্নার ব্যাপারে আমার সেরকম কোনো নলেজ ছিল না। কিন্তু যখন আমি এখানে এসেছি, এখানকার ম্যানেজমেন্ট ব্যবস্থা, এখানকার সার্বিক পরিবেশ, এমনকি শেফদের যে সার্বিক তত্ত্বাবধান এবং আন্তরিকতা, এর মাধ্যমে আমরা যারা ট্রেনি শেফ বর্তমানে এখানে ট্রেনিং করতে এসেছি, তারা সত্যি খুব আদরের সহিত ট্রেনিং প্রাপ্ত হচ্ছি। আর এই শেফদের এমন আন্তরিকতা এবং আদরের সহিত ট্রেনিংয়ের মাধ্যমে আমি আমার ৫৭তম ব্যাচ থেকে খুব কৃতিত্বের সাথে আমি আমার কোর্সটি কমপ্লিট করেছি এবং বর্তমানে আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালে একজন ইন্টার্নি হিসেবে জয়েন করার জন্য আজকে এসেছি। তো সর্বাবস্থায় আমি অবশ্যই Yes Tourism and Hotel Management পরিবারকে এবং বিশেষত আমাদের যে স্টুডেন্ট অ্যাডভাইসার স্যার তুষার বণিক স্যার রয়েছেন, আমি সবাইকে এবং আমাদের শেফ সবাইকে আমি আমার আন্তরিক অভিনন্দন এবং আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি এবং আপনারা সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমি কৃতিত্বের সাথে এবং নিজের দক্ষতা এবং নিজের ধৈর্যশীলতা পরিচয় দিয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে ভালো মতো ইন্টার্নশিপ কমপ্লিট করে ইয়েস ট্যুরিজম অ্যান্ড হোটেল ম্যানেজমেন্টের মান সম্মান এবং গৌরব যেন বজায় রাখতে পারি। ধন্যবাদ আপনাদেরকে।
So thank you so much আপনাদেরকে, আপনাদের যে এক্সপিরিয়েন্স আছে এটা শেয়ার করার জন্য আমাদের সাথে। তো আসলে আমরা সবসময় চেষ্টা করি আমাদের স্টুডেন্টদেরকে একটা 5 স্টার হোটেল ইন্টার্নশিপ দেওয়ার জন্য। আসলে যারা কোর্স করবেন, ইন্টার্নশিপ ফ্যাসিলিটি যদি না পান তাহলে আসলে এই কোর্স করে কোনো লাভ নেই। মানে একটা কোর্সের যে পরিপূর্ণতা এটা আসলে আসে না। সো আমরা চেষ্টা করব যে যেখান থেকেই কোর্স করেন একটা ইন্টার্নশিপ যেন আপনারা পান। আর আমরা চেষ্টা করি আসলে আমাদের স্টুডেন্টদেরকে 100% একটা ইন্টার্নশিপ প্রোভাইড করার জন্য। সো এখানে শুধু ইন্টার্নশিপ না, আমরা চেষ্টা করি আমাদের যে জব প্লেসমেন্ট পেজ আছে একটা Yes Institute internship job bank নামে, প্রচুর পরিমাণে এখানে অপশন থাকে জব প্লেসমেন্টের। আমরা আমাদের স্টুডেন্টদেরকে ইন্টার্নশিপ শেষে যে আমরা ছেড়ে দিব এরকম কোনো কিছু নাই, জব প্লেসমেন্টেরও ব্যবস্থা করে দিচ্ছি। তো যারা এমন আছেন যে আমাদের স্টুডেন্ট ইন্টার্নশিপ শেষ করেছেন, জব প্লেসমেন্টের জন্য বা জবের জন্য সার্চ করতেছেন, আপনারাও ইনস্টিটিউটে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাদেরও একটা ব্যবস্থা করে দিব। সবাইকে আসসালামু আলাইকুম, আমাদের সাথে থাকার জন্য thank you so much.